Good morning, welcome to my channel. আজকে মঙ্গলবারের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। যদিও গুড মর্নিং আমার কাছে নয় আজকে, তার কারণ হচ্ছে আমার মাম্মার শরীরটা খুব খারাপ, ওর জ্বর এসেছে। এই দেখো সকাল থেকে স্কুলে যেতে পারিনি, স্কুলে ক্লাস টেস্ট চলছে, কিন্তু কি করব, পরীক্ষা দিতে যেতে পারলো না। তার কারণ হচ্ছে প্রচণ্ড ধুম জ্বর মেয়ের গতকাল রাত থেকে। তো ওকে দেখো বিছানাটা গুছিয়ে দিয়ে ওকে শুইয়ে রেখেছি, ও খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে ব্রেকফাস্ট। তো ওকে ভালো করে ঢাকা চাপা দিয়ে নিচে শুইয়ে রাখলাম। আর এবার আমি ওপরে যাব। তো শুয়ে শুয়ে একা একা কী বা করবে, বোর হচ্ছিল, সেজন্য ওকে মোবাইলে একটু ভিডিও চালিয়ে দিলাম, কার্টুন দেখছিল। আর আমি এখন চলে যাব ওপরে, 12:30 বাজে। তো দেখো তোমাদের যে এটা শেয়ার করেছিলাম, আমি নিয়েছি যে সেলফটা, এটা আমার হাজব্যান্ড লাগিয়েছে, কিন্তু একটু ওর লাগানোটাই ভুল হয়ে গেছে, যার কারণে এটা আমি ইউজ করতে পারছি না। তো এখন এটা আমি কোথায় রাখবো বলে মানে সেটাই ঠিক করছিলাম, কিন্তু এটা আলটিমেটাম আমি রাখতে পারিনি, কারণ সেট আপটা ঠিক হয়নি বলে।
লাগানো ছিল না, যার কারণে আমি ঠিক বুঝতে পারছিলাম না মাপটা।
তো দেখো তোমরা,
তো আজকে দেখি এই জায়গাটা, এই দেখো এটাকে এখানেই রাখতে হবে, এই যে এই জায়গাটায় রাখতে হবে, কারণ এখানে এই যে আমার এই জায়গাটা আছে না, এটার জন্য এই ভেতরটার মাপে ঢুকছে না। যেহেতু ওটা যদি সমান হতো হয়ে যেত, কিন্তু যেহেতু ওটা ট্রায়াঙ্গেল শেপ সেই জন্য এই খাপে আটকে যাচ্ছে। তো যাই হোক, এখানে হবে না যখন এখানেই রাখতে হবে। তো এখন কি গোছাবো কি রাখবো সেটা আবার পরে দেখাচ্ছি তোমাদের। তো এদিকে ভাতটা বসিয়ে দিই এখন, আর রান্না কি করব চলো করে নিই।
তো যেহেতু আজকে মঙ্গলবার, তো আজকে নিরামিষ রান্না হবে। লাউ দিয়ে করব ডাল, ঝিঙে আর লাউ দিয়ে। আর লাউটা দেখো হাফ লাউ রাখা ছিল, কীরকম যেন একটা জায়গাটা কেমন যেন কালো মতো হয়ে গ্যাদগ্যাদে মতো হয়ে গেছে। তো ওই সাইডটা কেটে বাদ দেবো, আর হাফ লাউটা দিয়ে আর একটা ঝিঙে আছে, সেই ঝিঙেটা দিয়ে মুগ ডাল রান্না করব আজকে। ডালটা তো আমায় করতেই হয় মামার জন্য। তো যাই হোক, আমি এখন ডালটা করব বলে লাউ আর ঝিঙেটা আগে কেটে নেব। আর ওদিকে রান্না করব হচ্ছে ফুলকপি আছে একটা, তো সেই ফুলকপিটাকে ভাবছি আলু দিয়ে নিরামিষ করেই তরকারিটা বানাবো। ফুলকপিটা জানো তো দেখে ভেবেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি বানাবো। তো যাই হোক, আজকে যেহেতু নিরামিষ কী করব সেই কারণে ফুলকপিটাকে ফাইনালি করে ফেলতে হচ্ছে। আর চিংড়ি মাছ তো ইউজ করতে পারলাম না, যাই হোক অন্য কোনো সময় সেটা বানিয়ে খাওয়া যাবে। তো এখন আমি রান্না করব। আজকে সত্যি কথা বলছি 12:30 বেজে গেছে, এসেছি ওপরে রান্না করতে। এক ফোঁটা আমার রান্না করার ইচ্ছে হচ্ছে না, মানে মনটাই ভালো লাগছে না। আর যেহেতু মাম্মার গতকাল রাত থেকে শরীরটা খারাপ, তো রাত্রেবেলা ওর জন্য বারবার করে উঠছি, ওর জ্বর দেখছি, ওষুধ খাওয়াচ্ছি, জল খেতে চাইছে, টয়লেটে যেতে চাইছে, যা হয় আর কি জ্বর হলে শরীরটা খারাপ থাকলে বাচ্চা মানুষের। তো সেই কারণেই আর তো কিছু করার নেই।
যেহেতু আমি মা, আমাকে এগুলো হ্যান্ডেল করতে হবে। তো আমার ওই জন্য শরীরটা বিশেষ ভালো লাগছে না। রাতের ঘুমটা আসলে বারবার করে ভেঙে গেছে। সকালবেলা একবার ভোরবেলার দিকে উঠেছিলাম, আবারও আর কি আমাকে মানে শুয়ে পড়েছিলাম, তারপর ও ঘুমানোর পর আমিও ঘুমিয়ে গেছিলাম, এই আর কি। তো ওই জন্যই শরীরটাও ভালো লাগছে না আর মনটাও ভালো নেই, তাই রান্নার সেরকম জুতো নেই বিশেষ। আর এদিকে তো দেখো কথা বলতে বলতে ফুলকপি কেটে নিয়ে ফুলকপিটাকে আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, আর আলু ফুলকপিটাকে ভেজেও নিয়েছি। এখন এদিকে তেলটা গরম হলে পরে ওদিকে ফুলকপির তরকারি বসাবো, আর এপাশে তো ডাল বসিয়েই দিয়েছি। আর ফুলকপির জন্য এই যে মশলাটা রেডি করেছি, এর মধ্যে আছে হচ্ছে আদা, জিরে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, কাশ্মীরি মির্চি, সমস্ত মশলা আর কি রেগুলার সব দিয়ে। আর টমেটো ছিল না বলে টমেটো সস ইউজ করেছিলাম আমি, তার জন্য রঙটা এরকম এসছে। আর তেলের মানে কালারটা দেখেছো একটু কালো হয়ে গেছে, তার কারণ হচ্ছে ওই তেলটাতেই আমি ফুলকপি আলু ভেজেছিলাম তো তার কারণে। তো অসুবিধা নেই, পরে তো এই দেখো তরকারি রং পরে পাল্টেও গেছে মশলার রঙের সঙ্গে। তো এদিকে ফুলকপির তরকারি আর ওদিকে ডাল, ব্যাস এই হচ্ছে আজকের রান্নার মেনু। তো আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের, তাহলে ভালোই লাগবে। এখন আমি মাম্মাকে খাওয়াতে নেব, তো মেনুটা দেখে নাও তোমরা। এই ঠিক এরকমভাবে রেখেছি, লাস্টে ঘি আর আমার তৈরি করা ভাজা গরম মশলা যে রয়েছে, যেটা আমি নিজের হাতে সব রকম বানিয়েছি, ওটা একদিন তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, তো ওই মশলাটাও লাস্টে দিয়ে দিয়েছি একটু। আর এই দেখো ডালটা না আমি কালো জিরা রাঁধুনি সোমবার দিয়ে করেছিলাম। Good evening. দেখো আমি এখন ওপরে এসে ইভিনিংয়ে গাছগুলো সব ইনডোর প্ল্যান্টগুলোর মধ্যে জল দিচ্ছিলাম। এ দেখো একটা জুঁই ফুল ফুটেছে, আরেকটা রাতের মধ্যে ফুটে যাবে। আর আমার অ্যাডেনিয়াম গাছটা দেখলে বেশ অনেকগুলো কড়ি রেডি হয়েছে, এবার ফুল ফুটবে বলে, দেখা যাক কবে ফুল ফোটে। তো সন্ধ্যের টাইমে আমি এসে এই ইনডোর প্ল্যান্টগুলোকে জল দিই, যদিও ওদেরকে রোজ জল দিতে লাগে না, মাঝের মধ্যে ওদেরকে একটু জল দিই। আর ওটা হচ্ছে আমার লক্ষ্মী জবার গাছটা, সেটারই কড়িগুলো ফুটে আছে, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যখন ফুল যে কবে দেবে জানি না, তো যখন ফুল হবে সেটা নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। এখন অবধি একটাও ফুল পাইনি, তো দেখি কবে ফুল ফোটে। আর এই সমস্ত ইনডোর প্ল্যান্টগুলো, এদের তো রোজ জল দিই না, কদিন বাদে বাদে এরকমভাবে স্প্রে করে এদেরকে জলগুলো দিই। এদিকে দেখো সন্ধে দেখানো হয়ে গেছে, আর ওদিকে আমার ইসেও হয়ে গেছে করা। এদিকে আমি এখন যেটা করছি সেটা হচ্ছে লুচি বানাতে নিয়েছি। মাম্মা মানে লুচি খেতে চেয়েছে সন্ধ্যের দিকে, তো ওর ইচ্ছে হয়েছে লুচি খাওয়ার জন্য, সেজন্য ভাবলাম ঠিক আছে ওকে একটু লুচি বানিয়ে দিই। তো সেজন্য ওর জন্য লুচি করে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে কি জানো তো, ছোটোবেলায় আমারও যখন জ্বর হতো না, আমারও লুচি খেতে ইচ্ছে করতো। তো আমি দেখলাম আমার মেয়ের মধ্যে সেই ইচ্ছেটাও সেম।
মানে এমনিতেও লুচি খেতে ভালোই বাসে, আর এই যে জ্বর হয়েছে বলে লুচি খাওয়ার ইচ্ছেটা, এই সেম জিনিসটা আমারও ছিল, ইভেন আমার এখনও হয়। মানে এখনও যখন আমার জ্বর হয় না, আমার ভীষণ লুচি খেতে ইচ্ছে করে। আর আমার আবার কম্বিনেশন আছে, লুচির সাথে আমি মাংস কষা খেতে খুব ভালোবাসি। তো এখন ইচ্ছে হলেও হয়ে ওঠে না খাওয়া, কারণ তখন ইচ্ছে হলে মা ছিল, মাকে বললেই মা এমনি বানিয়ে দিত। আর এখন ইচ্ছে হলেই বা কেই বা বানিয়ে দেবে, হয় নিজেকে বানিয়ে খেতে হবে, তো সেই কারণে আর খাওয়া হয়ে ওঠে না। যাই হোক, আমার মাম্মা লুচি খেতে চেয়েছে বলে আমি ওর জন্য ফুলকো ফুলকো লুচিগুলো, কি সুন্দর বলের মতো ফুলেছে দেখো, এই লুচিগুলো আমি মাম্মার জন্য ভেজে নিয়েছি।
লুচি।
তো একবার দেখো খালি ও লুচি দেখে কতটা খুশি, মানে উঠতে পারছে না, শরীরে সেরকম একটা জোর নেই, শুয়ে শুয়ে কাটাচ্ছে।
ওঠো ওঠো, উঠে বসো, উঠে বসো। অনেকক্ষণ শুয়ে আছো, এবার উঠে বসো। হ্যাঁ উঠে বসো, এই তো এই তো ওঠো, নাহলে লুচি খাবে কি করে?
কিন্তু ও লুচিটা পেয়ে আমাকে বলছে রাখো আমি শুয়ে শুয়ে খাবো, কিন্তু শুয়ে শুয়ে তো খায় না, তাতে গলায় ঠেকতে পারে।
ফুলকো ফুলকো লুচি তুমি খেতে চেয়েছো তো?
তো বলার পর উঠে বসেছে। আর পাশে একটু এক টুকরো ফুলকপি আর এক টুকরো আলু নিয়েছি।
তুমি খেতে চেয়েছো তো? ফুলকো ফুলকো লুচি খাও, বানিয়ে এনেছি, খেয়ে বলো কেমন হয়েছে টেস্ট। গরম কেমন হয়েছে বাবা? ভালো লাগছে? তরকারি দিয়ে খাবে না? ভালো লাগছে মুখে? টেস্টি।
তো রাত্রেবেলা ওপরে চলে এসেছিলাম আমি আর মাম্মা। এদিকে দেখো এই আদা রসুনগুলো দেখছো, এগুলো আমার শাশুড়ি আমাকে বললো একটু ফ্রিজে রাখার জন্য, কারণ আমাদের দোতলার ফ্রিজে কোনো একটা প্রবলেম হয়েছে, সেজন্য ওখানে রাখা যাবে না বলে। তো উনি তো ঝুড়ি করে দিয়ে গেছিলেন, তো ঝুড়িতে রাখলে একটু জায়গাটা বেশি লাগে। তো আমার মাথায় চট করে খেলে গেল যে আমার তো এই কন্টেনারগুলো কেনা রয়েছে, তো কেন না আমি এটাকে ইউজ করব। তো এবার সেই কারণেই আমি ওটাকে ইউজ করলাম, সেটাই তোমাদের সামনে শেয়ার করছি আর কি। যে দেখো কি সুন্দর এটার মধ্যে এগুলো স্টোর হয়ে গেল। আর ফ্রিজেও দেখো কতটা কম, মানে কি সুন্দর, এগুলো আমার নিজস্ব সবজি ছিল যেগুলো, সেটাও আমি একটা রেখে দিলাম। তিনটে কন্টেনার ইউজ করছি আর তিনটে আলাদা করে সরিয়ে রাখলাম। তো দেখো ফ্রিজে দেখো কত কম জায়গার মধ্যে ধরে গেল, একটা জায়গার মধ্যে দেখো দুটো একসাথে কন্টেনার রেখে অনেকটা জায়গা সাশ্রয় হয়ে গেল না। তো এই একটা, আর আরেক সাইডে আমি এবার আমার ওই সবজি যে কটা ছিল ওটাকে একটা একসাথে করে রেখেছি। বেশ ভালোই হয়েছে জানো তো, এটা কিনে আমার কিন্তু অনেকটা জায়গায় সাশ্রয় হয়ে যাচ্ছে। তোমাদের বলেছিলাম যে এর মধ্যে কি স্টোর করব শেয়ার করব, তো আমি ভাবলাম এর মধ্যে নুন রাখি। তো এই দেখো আমার ঘরের যেটা নুন এক্সট্রা নুন রাখা থাকে সে নুনটাকে আমি এর মধ্যে ঢেলে রেখেছি, বেশ অনেকটা আয় দেয় কিন্তু। তো এটার মধ্যে নুন ঢেলে স্টোর করলাম।
আর এখন আমি চলে এসেছি, এটা কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, আমার মাম্মার খাওয়া হয়ে গেছে। এখন আমি যেটা চলে এসেছি সেটা হচ্ছে আমি ওর বাবার জন্য পরোটা ভাজার জন্য। তো রাত্রে আজকে ওর বাবা সকালেও খেয়ে যায়নি, কারণ ওর একটু কাজের ব্যস্ততা ছিল, অনেকটা আগে বেরিয়ে গেছে। তো সকালেও আজকে মানে দুপুরের খাবার লাঞ্চ যেটা, সেটা আজকে বাড়িতে খায়নি। তো রাত্রে আমি তো ভেবেছিলাম হয়তো খাবে না, ও একেবারে বাইরে থেকেই খেয়ে আসবে, কারণ এখন মোটামুটি ও বাইরে থেকে খেয়েই আসে, অনেকটা রাত হয় তো তাই খিদে পেয়ে যায় বলে সে কারণে। তো ও বললো যে না আজকে তো নিরামিষের দিন, আমি বাড়িতে গিয়েই খাবো। সেই কারণেই আমার মাম্মাকে তো লুচি করে দিয়েছিলাম, কয়েকটা গোল্লা ছিল, তো সেটাই আমি ওকে বললাম যে তুমি কি তাহলে পরোটা খাবে? এবার ও লুচি খেতে ওর বাবা ভালোবাসে না, ও মানে এরকম অল্প অল্প তেল দিয়ে সেঁকা মতো করে পরোটা এটা খেতেও পছন্দ করে। তো ওকে বলতে ও বললো যদি তুমি করতে পারো আমি খাবো, তো এরকম আর কি। তো ইচ্ছে আছে 16 আনা এই আর কি। যাই হোক, আমি সেই কারণেই ওর জন্য একটুখানি দেখো আটা দিয়ে দিয়ে পরোটাটাকে বেলে নিচ্ছিলাম। আর পরোটা বেলে ওর জন্য একটুখানি তেলের মধ্যে হালকা অল্প অল্প তেল দিয়ে পরোটাকে কম আঁচে সেঁকে সেঁকে বানিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে তো আমার নিরামিষে তো ফুলকপি তরকারি রয়েইছে, তো ভালোই হলো, ওর বাবার রাতে ডিনারটা এটা দিয়ে হয়ে যাবে। তো সেই আর কি।
আর আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অলওয়েজ হ্যাপি থেকো। আর আমার তো একটু মনটা খারাপ, চেহারা দেখে বুঝতে পারছো আজকে, কারণ মাম্মার পিছনে একটু টাইম দিতে হচ্ছে। 1 নম্বর আর 2 নম্বর মেয়ের শরীর খারাপ থাকলে না আমার কিছুই ভালো লাগে না। তো ওই আর কি, শরীর খারাপ ভালো না লাগলেও কিছু করার নেই, করতে হচ্ছে সব কাজ, আর করতে হবেও। তো আমি তাহলে আজকে এখানে ভিডিওটা শেষ করছি। এবারে মাম্মাকে নিয়ে নিচে চলে যাব, ওষুধ খাইয়ে ওকে নিয়ে আবার শোয়াতে হবে, ওই আর কি। তো বাবার খাবারটা তৈরি করে গুছিয়ে ঢাকা দিয়ে রেখে এখন মাম্মাকে নিয়ে চলে যাব। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আবার নতুন একটা ব্লগের সাথে। তো চলো টাটা, আসছি, সবাই ভালো থেকো, গুড নাইট।